শুভ সকাল বন্ধুরা। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি খুবই ভালো আছো। তো SS লাইফস্টাইলে আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আর এই যে গোপুসোনাকে দেখো তুলে দিয়েছি। সকালবেলা দেখতে পেলে লাইটটা জ্বলছে, আমি নেভাতেই ভুলে গেছি। লাইটটা এক্ষুনি অফ করে দেবো, কারণ দিনের বেলা লাইটটা জ্বললে ভালো বোঝাও যায় না, স্পষ্ট একদম বোঝা যায় না। তো যাই হোক, লাইটটা অফ করে দেবো। আর হচ্ছে এই যে দেখো গুনগুন এখন সকালবেলায় উঠেই একবার এ ঠাম্মার ঘর, একবার ছদ্দির ঘর ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আর আমি হচ্ছে দেখো সকাল সকাল পালং শাক নিয়ে বসে পড়েছি। বসে পড়েছি মানে কি, এখনও বসে পড়িনি, বসবো, কারণ এখন অনেকক্ষণ টাইম লাগবে পালং শাকটা কাটতে। আর বাসনপত্র দেখো সব মাজা হয়ে গেছে, এখানে উপর করে দিয়েছি। এই জানলাটার মধ্যে তো আমি উপর করে দিই। আর দেখো এই পেঁপে গাছটা তোমাদেরকে দেখাচ্ছি, পেঁপে গাছটা অনেক বড় হয়েছিল, তা ওটাকে কে কেটে দিয়েছে জানি না, ওটা অর্ধেকটা ভেঙে পড়ে গেছে। তো এটা আবার অনেকদিন পর দেখো একটু একটু পাতা গজিয়েছে, তো এটা বড় হলে হয়তো এটার মধ্যে পেঁপে হবে। তো যাই হোক, আর এই যে বাসন মেজে নিয়েছি, বেসিনও ফাঁকা দেখো। আর হচ্ছে ভাত চাপিয়ে দিয়েছি, ভেপারও ধরে গেছে, মানে কি হুইসেলটা হবে এখুনি। আর হচ্ছে রান্নার মধ্যে করেছি হচ্ছে বাঁধাকপি চাপিয়ে দিয়েছি, এখনও হয়নি, হচ্ছে। আলু তারপরে মশলাপাতি টমেটো দিয়ে বাঁধাকপিটা সবে দিয়েছি, এটা এখনও অনেকক্ষণ টাইম লাগবে হতে। তো এটা আমি আস্তে গ্যাসটা আস্তে করে দিয়ে ওদিকে অন্যান্য সব কাজগুলো করব। বিশেষ করে শাকটাকে রেখেছি, শাকটাকেও কাটতে হবে। শাক কাটতে তো আমার প্রচুর সময় লাগে, ভালো করে বেছে ধুয়ে কাটতে অনেক সময় লাগে, আবার ধোয়া, শাক রান্না করা না বাবা সারাটা দিন চলে যায়। শাক আনলেই ভয় লেগে যায় যে কতক্ষণ টাইম ধরে আমি এসব করব। আর তার মধ্যে দেখো গুনগুন দেখতে পাচ্ছ, দেখো রান্নাঘরে এসে ফোনটার সামনে বারবার যাচ্ছে আর তোমাদের সঙ্গে একটু মানে কথা বলার চেষ্টা করছে।
ওই তো কলিতা ও হ্যালো, দেখেছিস ওখানে?
দেখো ব্যাগটা গুছাচ্ছে, কত কাজ এখন এখানে দেখো। আর ওকে একটু পরেই আমি স্নান করাবো, তেল মাখাবো। দুদিন আগে তো খুবই ঠান্ডা লেগেছিলো, তো এখন গরম জল করে ওকে স্নান করাই। একবারে টাটকা জলটা দিই না গায়ে, কারণ একটু হলেও ঠান্ডা আছে জলটা ভালোই। তো গুনগুনকে স্নান করাবো, স্নান টান করিয়ে নিয়ে তারপরে হচ্ছে গোপুসোনা ভোগ আনতে যাব।
ওখানে কেউ নেই, তুই বাইরে একা একা এসে নিয়ে চলে যা।
এখন হচ্ছে এই যে মায়ের ঘরে চলে এসেছি গোপুসোনা ভোগ নিতে। আর মা তো বাড়িতে নেই, তো মা ভোগটা রান্না করে রেখেই গেছে, আমাকে বলেই গেছে যে ভোগটা তৈরি করা আছে, ভোগটা গিয়ে তুমি নিয়ে আসবে গোপুসোনা যখন খাওয়ার সময় হবে তখন। তো ওদিকে একটু হাত ফাঁকা করে চলে এসেছি, গ্যাসটা আসতেই দেওয়া আছে আমার, গ্যাসেও আমার রান্না হচ্ছে। আস্তে দিয়ে মায়ের ঘরে এলাম, এসে দেখছি কুকারের মধ্যে মা হচ্ছে ভোগ রান্না করছে।
অফ করি এবার।
ভোগ হচ্ছে আজকে শ্যামা চালের খিচুড়ি করেছে মা। তো আজকে হচ্ছে পূর্ণিমা, তার জন্যই আর কি শ্যামা চালের ভোগটা করেছে। পূর্ণিমার দিনে কোনো দিনই গোপালকে মানে ওই চালের কোনো কিছু দেয়া হয় না।
আর তারপরে হচ্ছে ওই যাই হোক শ্যামা চালের ভোগ তো দিয়ে দিলাম গোপসোনাকে, আলু, তার মধ্যে আলু ভাজা ছিল, বেগুন ভাজা ছিল। আর তারপরে হচ্ছে এটা হচ্ছে সন্ধেবেলা, এগুলো মা যখন ফিরে এসেছিলো সেরা জিম থেকে, তখন এই মিষ্টি ফিষ্টি সব নিয়ে এসেছিলো, কিন্তু ভোগ দিয়ে ফেলেছি বলে তো মা বললো যে এই মিষ্টিগুলো সন্ধেবেলা গোপুসোনাকে দিও। তো সন্ধেবেলা গোপুসোনাকে দিয়ে দিলাম এই মিষ্টি। আর এখন হচ্ছে গুনগুনকে বই নিয়ে বসাবো, আর বুম্বা তো ঘরে বই নিয়ে বসেইছে। আর তোমাদের দাদাভাই দেখো সন্ধেবেলা আজকে বেরোয়নি, ওই জন্য শুয়ে আছে। আর এখন আমার কাজ হচ্ছে গুনগুনকে বই নিয়ে বসানো। চল চল চল, বস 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 বস, বসে পড়, বইয়ের ব্যাগ নিয়ে আয় যা। দেখো কাণ্ড দেখো, ছেলের সব সময়তেই আনন্দ মজা। ঠিক আছে ঠিক আছে, অনেক হয়েছে, চলে আয়, বই নিয়ে বসে যা, চলো বই নিয়ে বসাই। খাওয়া দাওয়া সব হয়ে গেছে, এখন বই নিয়ে বসাবো। আর হচ্ছে ওঘরে গিয়ে বুম্বার পড়াটাও একটু দেখবো। সন্ধ্যেবেলায় কালকে একটা পাপোশ তৈরি করছিলাম, তো সেটা হচ্ছে কালকে না, ওটা দুদিন তিন দিন মতন আগে ধরেছিলাম, একটু একটু করে সন্ধ্যেবেলা একটুখানি করে করি। আর হচ্ছে এখন একটু বাকি আছে, দেখি সন্ধ্যাবেলা একটু পরে ওটা নিয়ে একটু বসবো, কারণ সন্ধ্যাবেলা চাঁদমালা করি না, চাঁদমালাটা বিকেলবেলা একটু করেছিলাম। চাঁদমালা তো এখন প্রায় বন্ধ হয়ে যাওয়ার মানে অবস্থা হয়েছে, ছেলের পরীক্ষা পরীক্ষা করে একদমই কাজ করা হচ্ছে না। তাই তো সর, তুইও বই নিয়ে বস, আর টাইম নষ্ট করিস না, সব চা পা খেতে গিয়ে অনেক দেরি হয়ে গেছে। তো চলো এখন আগে বই নিয়ে বসাই, তারপর আবার আসছি।
টাকা দিয়ে খাবো।
তো সন্ধেবেলায় ওই দুপুরবেলা আর কি যে ভোগটা দেওয়া হয়েছিল শ্যামাচালের ভোগ, এই যে আলু ভাজা, বেগুন ভাজা, একটা তরকারি আর শ্যামাচালের এই ভোগটা তো বুম্বাকে গুনগুনকে দিয়ে দিলাম, আর আমিও নিয়ে নিলাম, একটুখানি খেয়ে নিলাম। সন্ধ্যাবেলা আজকে এটাই টিফিন করে নিলাম। জানি রাত্রিবেলা পেট ভার করবে, কারণ সন্ধ্যেবেলা এরকম খাবার খেয়ে রাতে আর ভাত টাত খাওয়া যায় না। তো কী করবো, নষ্ট করবো খাবারটা খেয়ে নিলাম। আর গুনগুন তো একটু বায়না করছিল, মানে খেতে চাইছিল না, বলছিল অন্য কিছু খাবে। তো যাই হোক, পরে বললো না খিচুড়িটা খুব সুন্দর হয়েছে। তো বন্ধুরা আজকের ব্লগটা এটুকুই, দেখা হবে আবার কালকে নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।